বিশ্বের সবথেকে দামি 10টি বিমান। বিশ্বের সবথেকে দামি বিমানগুলো শুধুমাত্র তাদের বিলাসিতা, প্রযুক্তিগত উৎকর্ষতার জন্যই নয়, বরং তাদের সুরক্ষা ব্যবস্থা এবং অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য পরিচিত। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিশ্বের সবথেকে দামি 10টি বিমান সম্পর্কে। প্রথম অবস্থানেই রয়েছে এয়ার ফোর্স ওয়ান, যার মূল্য 660 মিলিয়ন মার্কিন ডলার। এটি মার্কিন প্রেসিডেন্টের বিমান, যা পুরোপুরি একটি ভাসমান হোয়াইট হাউস হিসেবে ডিজাইন করা হয়েছে। বিমানের মধ্যে রয়েছে অত্যাধুনিক সুরক্ষা ব্যবস্থা, যোগাযোগ প্রযুক্তি এবং কমপ্লিট সুরক্ষা ফিচার। দ্বিতীয় অবস্থানে রয়েছে বোয়িং 747-8 VIP। এটি একটি প্রাইভেট জেট যা বিশেষভাবে শীর্ষ ব্যবসায়ী এবং শাসকগণের জন্য তৈরি। এতে রয়েছে বিলাসবহুল lounge, office, suite room, social space এবং আরও অনেক সুবিধা। এই বিমানের দাম প্রায় 367 মিলিয়ন মার্কিন ডলার। তৃতীয় অবস্থানে রয়েছে এয়ারবাস A380। বিশ্বের সবথেকে বড় বাণিজ্যিক বিমান এয়ারবাস A380 এর ভিআইপি সংস্করণ এটি। এটি শীর্ষ ধনী ব্যক্তিদের জন্য কাস্টমাইজ হয়ে থাকে, যেখানে বিলাসবহুল শয্যা, সুইট, লাউঞ্জ এবং অফিস স্পেস রয়েছে। এর দাম প্রায় 500 মিলিয়ন মার্কিন ডলার। চতুর্থ অবস্থানে রয়েছে বোয়িং 747-400 কাস্টম। এই বিমানটি একটি কাস্টমাইজড প্রাইভেট জেট, যার মধ্যে রয়েছে আধুনিক অফিস স্পেস, বিলাসবহুল লাউঞ্জ, সুইট রুম এবং একটি সিনেমা থিয়েটার। এই বিমানের দাম প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার। পঞ্চম অবস্থানে রয়েছে এয়ারবাস A340-300। এয়ারবাস A340-300 একটি কাস্টমাইজ প্রাইভেট জেট যা বিলাসবহুল এবং অত্যাধুনিক সুবিধা দিয়ে সাজানো। এতে রয়েছে বিশাল লাউঞ্জ, শেয়ার রুম, অফিস এবং অন্যান্য সুবিধা। এর মূল্য 350 মিলিয়ন মার্কিন ডলার। ষষ্ঠ অবস্থানে রয়েছে লকহিড মার্টিন C-5M super Galaxy. এই বিমানটি মূলত একটি সামরিক পরিবহন বিমান এবং এটি কাস্টমাইজড প্রাইভেট জেট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই বিমানটি অত্যন্ত শক্তিশালী এবং বিশ্ববিখ্যাত। এর দাম প্রায় 200 মিলিয়ন মার্কিন ডলার। সপ্তম অবস্থানে রয়েছে ড্যাসল্ট ফ্যালকন 7X। এটি একটি ফ্রেঞ্চ প্রাইভেট জেট যা ছোট থেকে মাঝারি আকারে বিলাসবহুল বিমানের জন্য পরিচিত। এর অভ্যন্তরীণ সাজসজ্জা এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য এটি জনপ্রিয়। এর দাম প্রায় 58 মিলিয়ন মার্কিন ডলার। অষ্টম অবস্থানে রয়েছে বোয়িং 777-200LR। বোয়িং 777-200LR একটি অত্যন্ত বড় এবং বিলাসবহুল বিমান যা ব্যক্তিগত ব্যবহারের জন্য কাস্টমাইজড হয়ে থাকে।
এতে রয়েছে আরামদায়ক সিট, সোশ্যাল স্পেস, বিশাল লাউঞ্জ এবং আধুনিক অফিস সুবিধা। এর দাম প্রায় 320 মিলিয়ন মার্কিন ডলার। নবম অবস্থানে রয়েছে গালফস্ট্রিম G700। গালফস্ট্রিম G700 একটি অত্যাধুনিক প্রাইভেট জেট যা ব্যতিক্রমী সজ্জা এবং প্রযুক্তি দিয়ে তৈরি। এটি বিশ্বের সবথেকে দ্রুতগামী এবং বিলাসবহুল প্রাইভেট বিমানের মধ্যে একটি। এর দাম প্রায় 75 মিলিয়ন মার্কিন ডলার। দশম অবস্থানে রয়েছে বোম্বারডিয়ার গ্লোবাল 7500। বোম্বারডিয়ার গ্লোবাল 7500 একটি অত্যন্ত বিলাসবহুল প্রাইভেট জেট যা চারটি শয্যা, বিশাল লাউঞ্জ, ডাইনিং স্পেস এবং গেস্ট রুম সহ আরও অনেক সুবিধা প্রদান করে। এটি মূলত উচ্চবিত্ত এবং শীর্ষ ব্যবসায়ীদের জন্য। এর মূল্য 73 মিলিয়ন মার্কিন ডলার। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।